বলে যাও।
আমি জাস্ট টিয়ার শেলের শব্দগুলো শুনবার জন্য।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
একটাতে করতেছি। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না।
আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আপনার ধন্যবাদ।
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট টুয়েলভ ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি।
কোটা সংস্কার।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না। আমরা পুলিশ, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। তারা যদি মনে করে দুর্বলতা, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। যারা এই কাজটি করছেন তাদেরকে আমরা চিনি, তাদের নাম নাম আমরা পেয়েছি। আমরা
গুলি করবেন তখন কি আপনার গায়ে একটু গায়ে কেঁপে ওঠে না?
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি। কিছু
পারলে আমরা দেশের জন্য রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বেশ
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনো পর্যন্ত ছয়জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে এসে মনে হচ্ছে যেন সারা বাংলাদেশের মানুষের চোখ ডিএমপির গোয়েন্দা পুলিশের দিকে, ডিবি অফিসের দিকে, আইনমন্ত্রীর দিকেও না, তথ্যমন্ত্রীর দিকেও না, শিক্ষামন্ত্রীর দিকেও না, এমনকি প্রধানমন্ত্রীর দিকেও না। কি হচ্ছে ডিবি অফিসে, সেই প্রশ্ন এখন সবার মনে মনে। আশঙ্কা তীব্র থেকে তীব্রতর হচ্ছে, আবার কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? তার কারণ একের পর এক কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। শুক্রবার আমরা দেখলাম যে তিন সমন্বয়ককে গণস্বাস্থ্য কেন্দ্র হাসপাতাল থেকে তুলে নিয়ে যাওয়া হলো। প্রথমে স্বীকার করা হলো না, পরবর্তীতে ডিবি অফিস থেকে জানানো হলো যে না, তাদেরকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। শনিবার বিকালের পরে আবারও কোটা সংস্কার আন্দোলনের অন্যতম প্রধান দুই সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে তুলে নিয়ে যাওয়া হয়েছে ডিবি অফিসে। এবং তাদেরকে তুলে নিয়ে যাওয়ার আগে শুক্রবার গণস্বাস্থ্য হাসপাতাল থেকে যে তিনজন সমন্বয়ক নাহিদ ইসলাম, আবু বাকের মজুমদার এবং আসিফ মাহমুদ, তাদেরকে যখন তুলে নিয়ে যাওয়া হলো, সেই প্রসঙ্গে শনিবার বিকালে স্বরাষ্ট্রমন্ত্রী গণমাধ্যমকে জানিয়েছেন, তাদেরকে যেহেতু বারবার কে বা কারা তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের নিরাপত্তা বিধানের জন্যই ডিবি অফিসে বা ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী তার পদমর্যাদা, তার ব্যক্তিত্ব নিশ্চয়ই অন্যরকম পর্যায়ে থাকার কথা আমাদের কাছে। তো তিনি বললেন নিরাপত্তা বিধানের কথা, সেটি যদিও প্রশ্নবোধক, একটি বিশাল প্রশ্নবোধক চিহ্ন, তারপরও তিনি যে কথাটি বললেন তার সঙ্গে কি শনিবার বিকালের পরে অন্যতম প্রধান যে দুই সমন্বয়ক সার্জিস আলম সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে তুলে নিয়ে যাওয়া হলো, তার সঙ্গে কি মেলে? তার কারণ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদার তারা অপহরণের শিকার হয়েছিলেন, কে বা কারা নিয়ে গিয়েছিল, যদিও তারা বলেছেন ডিবির পরিচয়ে পঞ্চাশ ষাট জনের এক একটি দল তাদেরকে তুলে নিয়ে গেছে, তাদেরকে নির্যাতন করা হয়েছে, চোখ বেঁধে নিয়ে গেছে। যেহেতু ডিবির পক্ষ থেকে অস্বীকার করা হয়েছে, আমরা ধরে নিচ্ছি যে তারা নেয়নি, ধরে নেওয়ার কোনো কারণ নেই, তারপরে যুক্তির খাতিরে আমরা ধরে নিচ্ছি। কিন্তু সার্জিস আলমকে তো এর আগে অপহরণ করা হয়নি, হাসনাত আবদুল্লাহকে অপহরণ করা হয়নি, যদি আমার বিন্দুমাত্র কোনো ভুল না থাকে। সার্জিস আলমকে একবার নেওয়া হয়েছে যখন নাহিদ ইসলামের খোঁজে তার পরিবারের সদস্যদের সঙ্গে সার্জিস আলম সিআইডি কার্যালয়ে গিয়েছিল, তখন একটা গাড়ি এসে তাকে এবং আর একজনকে, তাদের আর এক সহ সমন্বয়ককে তুলে নিয়ে গিয়েছিল, কিছুক্ষণ পর আবার ছেড়ে দিয়েছিল। এখন বিষয় হচ্ছে যে আমরা দেখলাম যে আরও উদ্বেগের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা নাহিদ ইসলাম, আবু বাকের মজুমদার এবং আসিফ মাহমুদের খোঁজে ডিবি অফিসে গেলেন এবং তারা ডিবি প্রধান ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের সঙ্গে দেখা করতে চাইলেন, কিন্তু তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হলো না।
নিরাপত্তা কর্মীরা জানালেন যে অনুমতি লাগবে। অনুমতি চাওয়া হলো, বলা হলো যে হারুনুর রশিদ বৈঠকে আছেন, তিনি এই মুহূর্তে কথা বলতে পারবেন না। শিক্ষকেরা আবারও আবেদন জানালেন যে আমরা দশ মিনিটের জন্য দেখা করতে চাই। সেই দশ মিনিটও তাদেরকে সময় দেননি হারুনুর রশিদ। পুলিশের কেউ কেউ তাদেরকে পরামর্শ দিলেন যে হারুন স্যার যখন বের হবে গাড়িতে করে তখন তার সঙ্গে কথা বলবেন গাড়ি থামিয়ে। তাতে অস্বীকৃতি জানালেন শিক্ষকেরা। খুবই স্বাভাবিক, তাদের ব্যক্তিত্বে বেঁধে অবশ্যই বাধার কথা। এবং শিক্ষকেরা গণমাধ্যমকে জানালেন যে যদি স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য অনুযায়ী বা ডিবি পরবর্তীতে যে যে কথা বলছে, আরেকটু জানিয়ে রেখে আপনাদেরকে, শুক্রবার যে তিন সমন্বয়ককে গণস্বাস্থ্য হাসপাতাল থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হলো, প্রথমে তারা স্বীকার করেনি, পরবর্তীতে বলেছে যে তাদের নিরাপত্তা বিধানের জন্য, অথবা আবার অন্য কথাও আমরা শুনেছি কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে যে সহিংসতা সংঘটিত হয়েছে সে বিষয়ে তথ্য নেওয়ার জন্য তাদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। এক এক সময় এক এক কথা। যা হোক, শিক্ষকরা বললেন যদি তাদের নিরাপত্তা বিধানের জন্যই ডিবি হেফাজতে আনা হয়, কেন সেটি? ছাত্রদের নিরাপত্তা তো প্রথম অবস্থাতে অবশ্যই পরিবারের কাছে, পরিবারের কাছেই তারা নিরাপত্তার বিষয়টি খুব জোরালোভাবে পাবেন, কিন্তু তার বদলে কেন তাদেরকে পরিবারের হাতে তুলে না দিয়ে ডিবি হেফাজতে আনা হয়েছে? এই প্রশ্নের উত্তর নেই। উত্তর আমরা জানি, কিন্তু নিশ্চয়ই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কেউ উত্তরটি দিবেন না। যেই হারুনুর রশিদ আমরা এতদিন দেখে এসেছি যে রাজনৈতিক দলের কেউ হোক বা সাংস্কৃতিক কর্মী, অভিনেতা, শিল্পীদের কেউ হোক, এমনকি হিরো আলম পর্যন্ত যখন তার সাথে দেখা করতে গেছেন, দেখা করেছেন, কথা বলেছেন, আপ্যায়ন করেছেন, ভাত খাইয়েছেন, তিনি এমনভাবেই ভাত খাওয়াতেন যে নাম হয়ে গেল যে হারুনের ভাতের হোটেল। বেশ ভালো কথা, ভাত খাওয়াচ্ছেন। কি শিক্ষকেরা কি করলেন? তাদের সাথে বা তাদেরকে ভাত খাওয়ানো দূরের কথা, আপ্যায়ন যে করার দূরের কথা, সামান্য কথাটুকু বলতে পারলেন না। কোথায় দুর্বলতা? দুর্বলতা তো নিশ্চয়ই অনেকে খুঁজে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক, একের পর এক ঠিক নয়, কোনো কোনো জায়গা থেকে কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের কারো কারোর মাধ্যমে বা তাদেরকে দিয়ে আন্দোলনের স্থগিত ঘোষণা করা হচ্ছে, স্থগিত করা হয়েছে এমন ঘোষণা তাদের মুখ থেকে আনা হচ্ছে। এবং আমরা যেটা আশঙ্কা করছি, আশঙ্কার কোনো বিষয় নয়, এটা ওপেন সিক্রেট, সবাই বুঝতে পারছেন যে তাদের উপরে কোনো প্রকার চাপ প্রয়োগ করে আন্দোলন স্থগিত করার ঘোষণাটা আদায় করতে পারে কিনা, সেই চেষ্টা।